সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 6 ফেব্রুয়ারি, 23 মাঘ, বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এক্সিট পোল অর্থাৎ বুথ ফেরত সমীক্ষায় দিল্লিতে বিজেপি জয়ের ইঙ্গিত, চাপে আম আদমি পার্টি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এক হৃদয় বিদারক ঘটনা, হাইলাকান্দি লালায় জীবন্ত দগ্ধ এক বৃদ্ধা, ভস্মীভূত কুঁড়েঘর। পুরকর্মীদের চাকরি প্রাদেশিকরণ হচ্ছে, বিলে অনুমোদন মন্ত্রিসভার। সুলভ মূল্যের দোকানে 5 বছরের জন্য লাইসেন্স নবীকরণ, ঘোষণা মন্ত্রিসভার বৈঠকে। এবার ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের দখল নেবে আমেরিকা, নেতানিয়াহুকে পাশে নিয়ে হুঙ্কার ডোনাল্ড ট্রাম্পের। তীব্র প্রতিক্রিয়া হামাসের, উদ্বেগে রাষ্ট্রপুঞ্জ, হুমকি দিয়েছেন সৌদি আরবের প্রিন্সও। সরকারি স্কুলে কেন কমছে ছাত্র সংখ্যা, কারণ খোঁজার নির্দেশ ডক্টর রনোজ পেগুর। ল্যাবে টেস্ট করিয়ে ইউনিফর্মের টাকা, শ্রীভূমিতে হুঁশিয়ারি শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। ইউনিফর্মের মান যাচাই হবে ল্যাবের টেস্টে। হাইলাকান্দিতে আরেকটি কলেজ সহ পলিটেকনিক, ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। সাইকেলে কুম্ভমেলার উদ্দেশ্যে রওনা শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জের দুই পুণ্যার্থী। আবার ভয়াবহ অবস্থা বাংলাদেশে, শেখ হাসিনার খবর পৌঁছাতেই আগুন জ্বলল শেখ মুজিবুরের বাড়িতে। ট্রাফিক সতর্কতা, Silchar হাইলাকান্দি রোডের গুরুত্বপূর্ণ লেন বন্ধ থাকবে 20 মার্চ অবধি। উৎকোচ নিতে গিয়ে ধরা পড়লেন সহকারী প্রকৌশলী। হাইলাকান্দি কংগ্রেসের ভোটের বিজ্ঞপ্তি জারি। পঞ্চায়েতের মনোনয়ন প্রত্যাশীদের কাছে দরখাস্ত আহ্বান। জেলা পরিষদ এপিতে সরাসরি টিকিট, গ্রুপে শুধু সমর্থন। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে স্ত্রীকে মারধরের অভিযোগ প্রমাণিত। স্ত্রীকে নির্যাতন, স্বামীকে 6 মাসের কারাদণ্ড শ্রীভূমি আদালতের। বরাক উপত্যকার রেল মানচিত্রে নয়া পালক, নতুন ইতিহাস। বদরপুর থেকে যাত্রা বিদ্যুৎ চালিত ট্রেনের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, এক্সিট পোল অর্থাৎ বুথ ফেরত সমীক্ষায় দিল্লিতে বিজেপি জয়ের ইঙ্গিত, চাপে আম আদমি পার্টি। রাজধানীতে পালা বদলের ইঙ্গিত দিল প্রায় প্রত্যেকটি বুথ ফেরত সমীক্ষা, যা দেখে উচ্ছ্বসিত বিজেপি। যদিও আম আদমি পার্টির দাবি তারাই আবার ক্ষমতায় আসতে চলেছে। বুধবার শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে দিল্লি বিধানসভার নির্বাচন। এদিন বিকেল 5টা পর্যন্ত নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী ভোট পড়েছে 57%। তবে নির্ধারিত সময় সন্ধ্যা 6টার পরেও বহু মানুষ ভোটের লাইনে থাকে এই হার বাড়বে। আর সন্ধ্যা 6:30টায় বিভিন্ন সংস্থা তাদের তরফে বুথ ফেরত অর্থাৎ এক্সিট পোল সমীক্ষা প্রকাশ করে টিভি চ্যানেলগুলোতে। এক্সিট পোলে আসন সংখ্যা মোট 70, ম্যাজিক ফিগার 36। ম্যাট্রিক্স বিজেপিকে দিয়েছে 35 থেকে 40, আম আদমি পার্টির 32 থেকে 37, কংগ্রেস 0 থেকে 1। জেভিসি বিজেপি 39 থেকে 45, আপ 22 থেকে 31, কংগ্রেস 0 থেকে 2। চাণক্যর মতে বিজেপি 39 থেকে 44, আম আদমি পার্টি 25 থেকে 28, কংগ্রেস 2 থেকে 3। পিপুলস ইনসাইটের মতে বিজেপি 40 থেকে 44, আম আদমি পার্টি 25 থেকে 29, কংগ্রেস 0 থেকে 1। পি মার্কের মতে বিজেপি 39 থেকে 49, আম আদমি পার্টি 21 থেকে 31, কংগ্রেস 0 থেকে 1। পিপুল পালসের মতে বিজেপি 51 থেকে 60, আম আদমি পার্টি 10 থেকে 19, কংগ্রেসের 0। এবং পোল ডায়েরির মতে বিজেপি 42 থেকে 50, আম আদমি পার্টি 18 থেকে 25 এবং কংগ্রেস 0 থেকে 2। এক হৃদয় বিদারক ঘটনা, হাইলাকান্দি লালায় জীবন্ত দগ্ধ এক বৃদ্ধা, ভস্মীভূত কুড়েঘর। লালার গাগলাছড়া চা বাগানের বিজুলি কুচি বস্তিতে এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে এক বৃদ্ধা জীবন্ত দগ্ধ হওয়ার পাশাপাশি তার কুড়েঘরটি পুড়ে ছাই হওয়ার ঘটনায় পুরো এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। শোকাবহ মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাত 9টা নাগাদ বিজুলি কুচি বস্তিতে। অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাণ হারিয়েছেন কুড়েঘরটির মালিক বৃদ্ধা দ্রৌপদী রবিদাস। জানা গেছে, মঙ্গলবার রাতে হতদরিদ্র বৃদ্ধা দ্রৌপদীর ঘরে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে।
এলাকার লোকজন দ্রৌপদী রবিদাসের কুঁড়ে ঘরে আগুনের লেলিহান শিখা দেখতে পেয়ে দ্রুত ছুটে যান। স্থানীয় মানুষ আপ্রাণ চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হন। ততক্ষণে পুরো ঘর পুড়ে ছাই হয়ে যায়। একই সঙ্গে ঘরের মধ্যে থাকা দ্রৌপদীও পুড়ে যান। স্থানীয় জনগণ সংকটজনক অবস্থায় বৃদ্ধাকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করার পথে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। মন্ত্রিসভার বৈঠকে কয়েকটি নতুন ঘোষণা। পুরকর্মীদের চাকরি প্রাদেশিকরণ হচ্ছে, বিলে অনুমোদন মন্ত্রিসভার। সুলভ মূল্যের দোকানে 5 বছরের জন্য লাইসেন্স নবীকরণ। অবশেষে রাজ্যে পুর প্রশাসনের কর্মীদের চাকরি নিয়মিত করার সিদ্ধান্তে সিলমোহর দিল সরকার। বুধবার মন্ত্রিসভার বৈঠকে গৃহীত হয়েছে the Assam Municipality Employees Provincialisation Bill 2025। সেই বিল পেশ করা হবে বিধানসভায়। এর ফলে রাজ্যের 71টি পুর বোর্ডে 2013 সালের 4 সেপ্টেম্বরের আগে থেকে কর্মরত 1044 জন কর্মীর চাকরি প্রাদেশিকীকরণ করা হবে। তাছাড়া রাজ্যের বিভিন্ন ছোট শহরে থাকা জলাশয় সংরক্ষণের বিধিও অনুমোদিত হয়েছে মন্ত্রিসভায়। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের দখল নেবে আমেরিকা, নেতানিয়াহুকে পাশে নিয়ে হুঙ্কার ডোনাল্ড ট্রাম্পের। তীব্র প্রতিক্রিয়া হামাসের, উদ্বেগে রাষ্ট্রপুঞ্জ, হুমকি সৌদি আরবেরও। খুব শীঘ্রই গাজা ভূখণ্ডের দখল নেবে আমেরিকা। বুধবার হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর তাকে পাশে নিয়ে এই হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেন, এই ভূখণ্ডকে আন্তর্জাতিক অঞ্চলে পরিণত করা হবে এবং ব্যাপক উন্নয়ন করা হবে। তিনি আরও বলেন, গাজায় থাকা অস্ত্র এবং বিস্ফোরক ধ্বংস করা হবে, এরপর সেখানে শান্তি প্রতিষ্ঠা করা হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, গাজার নিয়ন্ত্রণ নেবে আমেরিকা, এই ভূখণ্ডকে নতুন করে গড়ে তোলা হবে। এখানে আর্থিক উন্নয়ন হবে, কর্মসংস্থান তৈরি হবে এবং সব দিক থেকে এটি পুনর্গঠিত হবে। তবে এরই মধ্যে বিতর্ক সৃষ্টি হয়েছে, কারণ কয়েকদিন আগেই তিনি মন্তব্য করেছিলেন, প্যালেস্তাইনিদের কোনো ভবিষ্যৎ নেই, তাদের অন্যত্র চলে যাওয়া উচিত। এদিকে ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণা বিশ্ব রাজনীতিতে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। হামাস এই ঘোষণার তীব্র বিরোধিতা করেছে। ট্রাম্পের এই বক্তব্য মধ্যপ্রাচ্যে নতুন অস্থিরতার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করে ট্রাম্পের এই বিজ্ঞপ্তিতে জানিয়েছে হামাস।
স্বপ্ন পূরণে আরও এক ধাপ, নতুন ইতিহাস। বদরপুর থেকে যাত্রা বিদ্যুৎ চালিত ট্রেনের। বরাক উপত্যকার রেল মানচিত্রে ফের নয়া পালক। সেই সঙ্গে বদরপুরের ইতিহাসেও নতুন অধ্যায় সংযোজিত হল বুধবার। এদিনই বদরপুর থেকে প্রথম বৈদ্যুতিক ইঞ্জিনের মাধ্যমে একটি পণ্যবোঝাই ট্রেন ত্রিপুরার জিরানিয়ার উদ্দেশ্যে যাত্রা করল। এদিন সন্ধ্যা 7টা 30 মিনিট নাগাদ সম্পূর্ণ বিদ্যুৎ চালিত ট্রেনটি রওনা দেয়। জানা গেছে, ট্রেনটির লোকোমোটিভ নম্বর 28471। এই ঐতিহাসিক যাত্রার মাধ্যমে বদরপুর রেলওয়ে বিভাগ বিদ্যুৎ চালিত ট্রেন চলাচলের এক নতুন যুগের প্রবেশ করল। আবার ভয়াবহ অবস্থা বাংলাদেশে। শেখ হাসিনার খবর পৌঁছাতেই আগুন জ্বলল শেখ মুজিবুরের বাড়িতে। রাজধানীর ধানমন্ডিতে 32 নম্বরের বাড়িটি বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমানের বাড়ির গেট ভেঙে ঢুকে পড়েছে একদল বিক্ষুব্ধ ছাত্র জনতা। বুধবার রাত 7:30টার দিকে ধানমন্ডি 32 নম্বরে বিক্ষুব্ধরা উপস্থিত হয়। 32 নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুরও শুরু করেন তারা। আগুনও জ্বালিয়ে দেওয়া হয়। নিষিদ্ধ হওয়া সংগঠন ছাত্রলীগের ভার্চুয়াল অনুষ্ঠানের ছাত্র সমাজের উদ্দেশ্যে শেখ হাসিনার ভাষণ দেওয়াকে কেন্দ্র করে বিক্ষুব্ধরা 32 নম্বর অভিমুখে যাওয়ার কর্মসূচি নেয়। এর আগে জুলাই গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে শেখ হাসিনার ভাষণ দেওয়াকে কেন্দ্র করে ফেসবুকে ধানমন্ডি 32 অভিমুখে বুলডোজার মিছিলের কর্মসূচির ডাক দেওয়া হয়। হাইলাকান্দিতে আরেকটি কলেজ সহ পলিটেকনিক ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। সরকারি স্কুলে কেন কমছে ছাত্র সংখ্যা? ল্যাবে টেস্ট করিয়ে ইউনিফর্মের টাকা, হুঁশিয়ারি শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। মিড ডে মিল সহ পড়ুয়াদের নানা ধরনের সুবিধা দিচ্ছে সরকার, তারপরও বিদ্যালয়ে পড়ুয়াদের উপস্থিতি নগণ্য। বিদ্যালয়মুখো হচ্ছে না পড়ুয়ারা। শ্রীভূমি পৌঁছে এর কারণ খুঁজতে বিভাগীয় আধিকারিকদের নির্দেশ দিয়ে গেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। স্কুল ইউনিফর্ম কেলেঙ্কারি নিয়েও এদিন কড়া কথা শুনিয়েছেন ডক্টর রনোজ পেগু। এদিন জানিয়েছেন, ইউনিফর্মের মান যাচাইয়ে ল্যাবে টেস্ট। স্কুলের ছাত্রছাত্রীদের ইউনিফর্ম বন্টনে শিক্ষা বিভাগের কার্যালয় কোনোভাবে জড়িত নয়। এক্ষেত্রে এসএমসি এবং এসএমডিসির দায়িত্ব সর্বাধিক। ইউনিফর্ম নিয়ে অভিযোগ রয়েছে, এজন্যই এবার থেকে এগুলোর ল্যাবরেটরি টেস্ট করা হবে, কোয়ালিটি যাচাই হবে। সাপ্লায়ারদের প্রয়োজনীয় সব শর্ত পূরণ করতে হবে।
শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে বুধবার একথা জানান রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। ইউনিফর্ম নিয়ে শিক্ষা বিভাগ যে কঠোর সেটা ভালোই বোঝা গেছে মন্ত্রীর কথায়। হাইলাকান্দি কংগ্রেসের ভোটের বিজ্ঞপ্তি জারি, পঞ্চায়েতের মনোনয়ন প্রত্যাশীদের কাছে দরখাস্ত আহ্বান। পঞ্চায়েত নির্বাচনের জন্য রাজ্য নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তি এখনও জারি না হলেও হাইলাকান্দিতে ভোটের বিজ্ঞপ্তি জারি করল বিরোধী দল কংগ্রেস। দলের আভ্যন্তরীণ সংঘাত, টানাপোড়েন সব কিছুকে পেছনে ঠেলে পঞ্চায়েত ভোটে বিভিন্ন পদে মনোনয়ন প্রত্যাশীদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে জেলা কংগ্রেস। আগামী মার্চ মাসের মধ্যে প্রার্থী চূড়ান্ত করার লক্ষ্যে এই সাংগঠনিক তৎপরতা শুরু হয়েছে। অসম প্রদেশ কংগ্রেসের জারি করা সার্কুলার মর্মে এবং জেলা সভাপতি শামসুদ্দিন বরলস্করের নির্দেশ মর্মে জেলা কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক মনোজ মোহন দেব বিজ্ঞপ্তি জারি করেন। এই প্রেক্ষাপটে জেলা সভাপতির পদ থেকে শামসুদ্দিন বরলস্করকে হটানোর অভিযানে নামা জেলা কংগ্রেসের বিরোধী ঘরানার নেতাদের চাপ বেড়ে যাবে বলে রাজনৈতিক মহলের ধারণা। প্রাপ্ত সূত্রে জানা গেছে, রাজ্য নির্বাচন কমিশন মার্চ মাসের মাঝামাঝি পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা জারি করবে ধরে নিয়ে আগাম প্রস্তুতিতে নেমে পড়েছে জেলা কংগ্রেস। ফলে জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং গ্রুপ সদস্য পদের জন্য মনোনয়ন প্রত্যাশীদের কাছ থেকে আবেদনপত্র চাওয়া হয়েছে। জেলা কংগ্রেসের জারি করা বিজ্ঞপ্তিতে জেলা পরিষদের মনোনয়ন প্রত্যাশীদের কাছ থেকে 15,000, এপি সদস্যের জন্য 7,000, গ্রুপ সদস্য পদের জন্য 1,000 টাকার অফেরতযোগ্য ডোনেশন ধার্য করা হয়েছে। ইচ্ছুক প্রার্থীদের দলীয় সদস্য পদ নবীকরণ করতে হবে। আগামী 16 ফেব্রুয়ারির মধ্যে আবেদন, ডোনেশন এবং প্রয়োজনীয় নথিপত্র সহ জমা করতে হবে। Silchar হাইলাকান্দি রোডের ডান দিকের লেন সব ধরনের যানবাহনের জন্য 20 মার্চ পর্যন্ত বন্ধ থাকবে। উভয় দিক থেকে আসা যানবাহনগুলিকে সংশ্লিষ্ট স্থানে অবশিষ্ট লেন ব্যবহার করে চলাচল করতে হবে। বুধবার Silchar ও উধারবন্দ টেরিটোরিয়াল রোড ডিভিশনের পাবলিক ওয়ার্কস বিভাগের নির্বাহী প্রকৌশলীর কার্যালয় এক বিজ্ঞপ্তিতে এ খবর জানিয়েছে। সিআর এভিনিউ পয়েন্ট এবং শনি মন্দিরের মধ্যে 4 মিটার এবং 4 metre box cell RCC culvert নির্মাণের জন্য এই বন্ধ রাখা প্রয়োজন, যা রাস্তার স্থায়িত্ব এবং নিষ্কাশন ব্যবস্থার উন্নতিতে সহায়ক হবে। তাই Silchar হাইলাকান্দি রোডের একটি গুরুত্বপূর্ণ লেন সাময়িকভাবে বন্ধ থাকবে।
স্ত্রীকে নির্যাতন, স্বামীকে 6 মাসের কারাদণ্ড শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ আদালতের। স্ত্রীকে মারধরের অভিযোগ প্রমাণিত হওয়ায় 6 মাসের কারাবাস হল স্বামীর। নিম্ন আদালতের এই রায়ে নগদ 5,000 টাকা জরিমানার নির্দেশও দেওয়া হয়েছে। জরিমানা অনাদায়ে আরও 2 মাসের অতিরিক্ত কারাবাসের নির্দেশ দিয়েছে আদালত। ঘটনা শ্রীভূমি শহরের 4 নম্বর ওয়ার্ডের নেতাজি পল্লীর। শ্রীভূমির মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালতের বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট নেতাজি পল্লীর বাসিন্দা অভিযুক্ত পল্লব শর্মা লস্করের বিরুদ্ধে এই রায় দিয়েছেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। উৎকোচ নিতে গিয়ে ধরা পড়লেন অসম সরকারের সহকারী প্রকৌশলী। জোরহাটে সেন্ট্রাল সেক্টর ডেভেলপমেন্ট অফিসের সহকারী প্রকৌশলী শিবপ্রসাদ শইকিয়াকে গ্রেফতার করা হয়েছে। তিনি MGNREGA bill pass করার নামে ঠিকাদারের কাছ থেকে 15,000 টাকা ঘুষ নিয়েছিলেন। বুধবার দুর্নীতি দমন ও নজরদারি বিভাগ জোরহাটে সিপাহীখোলা ব্লক উন্নয়ন অফিসারের কার্যালয়ে অভিযান চালায়। এই অভিযানে সহকারী প্রকৌশলীকে গ্রেফতার করা হয়। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।